আরে ভাই, আপনি কি করতেছেন?
ভাই লাল পানি কালো পানি ঢালতেছি ভাই।
এই আজব ব্যাপার, আপনি কোক ফান্টা কি ঢালতেছেন এগুলা?
ভাই আরো অনেক কিছু ঢালার বাকি আছে ভাই, আজকে আপনাকে জাদু দেখাবো ভাই।
মানে কোক ফান্টা এগুলো দিয়ে কি করবেন?
ভাই কোক ঢালতাম, পান্তা ঢাললাম, পানি ঢাললাম, এই যে খেয়াল করেন সবকিছু মিক্স করলাম, আজকে এখানে ঢেলে দিলাম ভাই।
হাই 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 হাই, এত সুন্দর বিছনার চাদরের মধ্যে আপনি নষ্ট করে ফেলাইলেন।
ভাই নষ্ট হওয়ার জিনিস আনছি ভাই, পুরো নিয়ে এসেছি ভাই আজকে, পুরো জগৎ বিখ্যাত চাদর নিয়ে এসেছি ভাই। আপনার কোক পড়ুক, পান্তা পড়ুক, চা পড়ুক, যাই পড়ুক না কেন, কোনো পর কোনো এটা ভিজবে না ভাই।
হ্যাঁ,
নিয়ে আসছে ওয়াটারপ্রুফ চাদর ভাই।
ওরে বাবার বাবা, মানে পানি ভিতরে যায় নাই?
ভাই পানি খেলতেছে ভাই, হেলবে দুলবে খেলবে, পানি কিন্তু একটু ভিতরে যাবে না।
মানে বিছানার চাদর কি ওয়াটারপ্রুফ?
বিছানা চাদর এখন ভাই ওয়াটারপ্রুফ আসছে ভাই।
মানে বাচ্চারা হিসু করলে সমস্যা নাই?
ভাই বাচ্চা হিসু করলেও কিচ্ছু হবে না, কোক পড়ুক, পান্তা পড়ুক, চা পড়ুক, কিচ্ছু হবে না ভাই।
ও রে, দাম কি অনেক বেশি?
ভাই দাম থাকবে আজকে, এই চাদরের দাম অনেক বেশি, আজকে আমরা মিনিমাম প্রাইস দিয়ে দেবো ভাই।
আচ্ছা, চাদরের সাথে ভাই আরো কিছু থাকবে নাকি?
জি ভাই। ভাই দুটো মাথার বালিশের কাভার থাকবে, একটা চাদর থাকবে ভাই।
আচ্ছা
ইভেন আপনার দুটো পর্দা চাইলে নিতে পারেন ম্যাচিং করে।
আচ্ছা, এইরকম পর্দা থাকবে।
হ্যাঁ এরকম পর্দা থাকবে ভাই।
ভাই কালার কি একটাই?
ভাই কালার আছে অনেক ভাই, কালার আছে, ডিজাইন আছে অনেক ভাই। দেখেন আমরা একে একে সবগুলো দেখিয়ে দিব।
আচ্ছা, দাম কত ভাই?
ভাই এক পিস নিলে 2150, দুই পিস নিলে 4200, তিন পিস নিলে 6000 টাকা দাম থাকবে ভাই।